মুজিবনগর যতারপুর মাঠে দরবেশপুর অনুরাগ আদর্শ ক্লাব ১ উইকেটে যতারপুর একাদশকে পরাজিত করেছে। মুজিবনগর উপজেলার যতারপুরে মরহুম মওলা বক্স বেবি চেয়ারম্যান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টে দরবেশপুর অনুরাগ আদর্শ ক্লাব জয়লাভ করেছে। বুধবার বিকালে যতারপুর মাঠে অনুষ্ঠিত খেলায় অনুরাগ আদর্শ ক্লাব ১ উইকেটে যতারপুর একাদশকে পরাজিত করে। টস জিতে যতারপুর একাদশের অধিনায়ক ব্যাটিং এর সিদ্ধান্ত নেই। প্রথমে ব্যাট করতে নেমে যতারপুর একাদশ ১৪ ওভারে ৪ উইকেট হারিয়ে ১৬৮ রান সংগ্রহ করে। দলের পক্ষে রাশেদ ৫৮ রান করেন। জবাবে খেলতে নেমে দরবেশপুর ১৩.২ ওভারের ৯ উইকেট হারিয়ে ১৬৯ রান সংগ্রহ করে। দলের পক্ষে ছাব্বির ৭৩ করেন। খেলায় ছাব্বির ম্যান অব the match এবং নিশান গেম চেঞ্জারের পুরস্কার লাভ করেন এবং অপরাজিত দলের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় রাশেদ। মফিজুর রহমান উজ্জ্বল এবং মুসাব্বিল্লাহ কালু ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেন। তানভীর এবং রিমন ও লাবিব প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫।